মোদি বাজারে দাম প্রতিদিনই ওঠানামা করে। যেমন আপনার গত সপ্তাহে আপনার 28 চাল বিক্রি করছি 58 টাকা, এই সপ্তাহে 60 টাকা। ভালো 28 বিক্রি করতে গেলে পুরান 28 62 টাকা 65 টাকা খুচরো বিক্রি করা লাগে। মিনিকেট চাল আমাদের 68 টাকা 69 টাকা, কিছু কিছু চাল 70 টাকা কিনা পড়ে যায়, বিক্রি করতে হয় 75 টাকা। নাদির চাল আছে আপনার 80 টাকা 75 টাকা। তারপরে পোলাও চাল আপনার 120 টাকা 115 টাকা। তারপরে দাম বাড়ার মধ্যে আপনার পেঁয়াজের দাম একটু উঠানামা করতেছে, আলুর বাজারও আপনার কমতেছে না। যে গত 2 মাস 3 মাস থেকে আপনার দাম একটাই নির্ধারণ হয়ে গেছে 60 টাকা। দেখা গেছে কিনে আসে আমাদের 52 টাকা 55 টাকা পর্যন্ত কিনে আসে, খুচরা আমরা 60 টাকা বিক্রি করি। বিশেষ করে আদা রসুনের দাম আবার নতুন করে আবার বাড়ছে। যেমন আদা গত সপ্তাহে বিক্রি করছি 250 টাকা 240 টাকা, এই সপ্তাহে বিক্রি করতে হচ্ছে 280 থেকে 290 টাকা। হঠাৎ দাম বাড়ছে।
হঠাৎ দাম বাড়ার কারণটা কি?
হঠাৎ দাম বাড়ার কারণ হচ্ছে আপনার, আমরা নিজেও জানি না, বলতে পারি না যে বাজার তো 2 দিন আগেও যা ছিল এখন তা, এখন হঠাৎ দাম বাড়ে। এরা বলতেছে যে এটা আসলে সব হচ্ছে সিন্ডিকেট, এখন ভাঙে নাই তো সিন্ডিকেট আলার এই ব্যবসা করতেছে।
আপনারা ব্যবসায়ীরা বলতেছেন এখনো সিন্ডিকেট আছে।
আমরা সিন্ডিকেট অবশ্যই আছে, সিন্ডিকেট না থাকলে মনে করেন আমি ডিমের বাজার দেখেন আপনি ডিম গত সপ্তাহ দুদিন আগে ছিল 60 টাকা 155 টাকা, ডিম এখন 165 টাকা বিক্রি হচ্ছে খুচরা। এমন সিন্ডিকেট এখনো ভাঙে নাই। এটা হচ্ছে আপনার
এখন এটা কেজি কয় টাকা? এই চাউলটা কেজি কয় টাকা?
এগুলো নর্মাল পলা হচ্ছে এগুলো 100 টাকা, তারপর ভালো পলা হচ্ছে 120 টাকা।
আচ্ছা, এটা কি চাল?
এগুলো হচ্ছে মিনিকেট চাল, এটা 75 টাকা খুচরা বিক্রি করতেছে, 70 টাকা পাইকারি।
এটা কয় টাকা কেজি? এটা
এটা হচ্ছে আপনার বালাম 28, সেগুলো পুরান 28, সেগুলো 65 টাকা কেজি বিক্রি করা লাগে।
এটা
আর নতুন 28 হচ্ছে এগুলো 60 টাকা।
এটা
এটা হচ্ছে আপনার 80 টাকা কেজি, আর ওটা হচ্ছে 75 টাকা কেজি নাজির চাল, খুচরা নাজির চাল।
এটা কি চাল? এটা
এটা 28 চাউল, এগুলো 60 টাকা কেজি।
এই কলার চাল। এটা
ফল চাল এটা 1 নম্বর ভালোটা 120 টাকা কেজি।
ডালের ডাল এটা কয় টাকা?
ডাউল এটা আপনার খুচরা বিক্রি করতেছে 130, 125 থেকে 130 টাকা, আর এটা হচ্ছে 105 টাকা থেকে 110 টাকা।
আচ্ছা, এই দুটোর ভিতরে পার্থক্য নাকি?
পার্থক্যটা হচ্ছে ইন্ডিয়ান ডাল, ওটা হচ্ছে আমাদের দেশি ডাল। দেশি ডাল আমরা স্বাদ বেশি, এটা ইন্ডিয়ান দেশি ডাল।
এটা ইন্ডিয়ান, এটা দেশি। পেঁয়াজের কেজি কত করে?
পেঁয়াজ কেজি 120 টাকা, 115 টাকা খুচরা।
120 টাকা।
এগুলো দেশি তো, দেশি পেঁয়াজ একটু 5 টাকা 10 টাকা বেশি থাকে। রসুন বড়টা বিক্রি করতেছে আমরা 210 টাকা 220 টাকা। আদা ছোটটা রসুন আমার 230 টাকা
আদা কেজি কত টাকা?
আদা কেজি। এগুলো তো আমার এগুলো ভালো হবে না আমরা একটা, তাও আমরা লো কোয়ালিটির, তাও আমরা 260 টাকা।
12।
12টা আমরা 200 300 টাকা, 280 টাকা 300 টাকা কেজি।
আলু কত টাকা?
এগুলো আপনার 55 থেকে 60 টাকা।
আর তেল কত করে? সয়াবিন তেল
তেল সয়াবিন তেল 167 টাকা, 163 টাকা কিনে 167 টাকা বিক্রি।
67 টাকা করে। আচ্ছা, তেল বা মশলা মশলার দাম কি বাড়ছে? মশলার দাম বাড়ছে নাকি?
মশলার দাম, এলাচির দাম আপনার আছে, মশলার দাম আমার একটা বাড়ে নাই, মোটামুটি আগের দামই আছে।
চাষি চালটা কত টাকা বিক্রি করে?
চাষি চাউল আপনার 150 টাকা বিক্রি করে।
শুধু মানে কি বাজারের ভিতরে শুধু আদাটা বাড়ছে?
আদা রসুন দাম বাড়ছে 120 টাকা।